সুপ্রভাত বন্ধুরা, আজ হলো 14 আগস্ট, 28 শ্রাবণ, বৃহস্পতিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, শ্রীভূমি তথা করিমগঞ্জ বাজারে ব্যাপক হারে চলছে নকল সামগ্রীর অবাধ ব্যবসা। ব্যবসা প্রতিষ্ঠানে নকল সামগ্রীর ভান্ডার। শ্রীভূমি পুলিশের হানা, পলাতক পাঁচজন। এসআইআরের ভিত্তি 2005 সালের ভোটার তালিকায়। 2005 সালের পরের ভোটারদের নাগরিকত্ব পরীক্ষা, যাচাই মা বাবার নথিও। 24 থেকে 30 আগস্ট জেলায় জেলায় প্রশিক্ষণ, বিএলএর নাম চায় কমিশন, ভোট চুরি রোধে প্রশিক্ষণ কংগ্রেসের। শ্রীভূমি তথা করিমগঞ্জে কংগ্রেসে ভিড়লেন বজরং দলের 20 জন কর্মকর্তা। নাগরিকত্ব পাওয়ার আগেই ভোটার তালিকায় সোনিয়া গান্ধীর নাম, বিস্ফোরক দাবি বিজেপির, পাল্টা কংগ্রেসের। সোনিয়া গান্ধী নিজে কখনো ভোটার তালিকায় নাম তোলার আবেদন করেননি, তা করেছিলেন তৎকালীন নির্বাচন কমিশনের কর্মকর্তারা। ভোট চুরি করে 70 আসন জিতেছে বিজেপি, বললেন রাহুল গান্ধী। রাহুল গান্ধী নিজে বেওয়ারিশ বলেই পথ কুকুরদের প্রতি দরদ, মন্তব্য বিজেপি নেতার। সড়ক সংস্কারের জন্য শিলচর ইটখোলা গনিয়ালা সড়কে গাড়ি চলাচল বন্ধ। বাংলা বললেই বাংলাদেশি, বাঙালি নিগ্রহ, বরাকের তিন জেলা সদরে প্রতিবাদ অবস্থান বরাক বঙ্গের। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। ফের বৃষ্টির জলে ভাসল গৌহাটি, জারি সতর্কতা। হিমোফিলিয়া সেন্টার এবার শুরু শিলচর মেডিকেলেও। হাইলাকান্দি জেলায় রেশনে মে মাসের আটা বরাদ্দ। শহর থেকে গ্রাম সমস্যায় জর্জরিত, অথচ নিখোঁজ উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ। উত্তর করিমগঞ্জের বিধায়ককে খুঁজতে প্রচার অভিযানে নামবে কংগ্রেস। এবং থাকবে আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, শ্রীভূমি তথা করিমগঞ্জের বাজারে ব্যাপক হারে চলছে নকল সামগ্রীর অবাধ ব্যবসা। দেশ বিদেশের বড় বড় নামিদামি কোম্পানির নাম নকল করে খাদ্য এবং পণ্য সামগ্রী বিক্রি করে কোটি কোটি টাকা মুনাফা করছে একাংশ অসাধু ব্যবসায়ী।
গতকাল শ্রীভূমি সদর থানার পুলিশ এক অভিযান চালিয়ে পাঁচজন ব্যবসায়ীর প্রতিষ্ঠান থেকে নকল সামগ্রী উদ্ধার করে। কলকাতার আলফা ইনফোটেক ইন্ডাস্ট্রিয়াল কোম্পানির এক প্রতিনিধি দল ব্যবসায়ী প্রতিষ্ঠানে নকল সামগ্রীর মজুত ভান্ডার আছে বলে শ্রীভূমি সদর থানায় মামলা করে পাঁচ ব্যবসায়ীর উপর। এই অভিযোগের ভিত্তিতে পুলিশ ব্যবসা প্রতিষ্ঠানগুলোতে তল্লাশি চালিয়ে হারপিক সহ নানা নকল সামগ্রীর ভান্ডার উদ্ধার করে। যদিও পুলিশ আসার খবর পেয়ে ব্যবসায়ীরা পালিয়ে যেতে সক্ষম হয়, তবে পুলিশ পাঁচজন ব্যবসায়ীর বিরুদ্ধে মামলা দায়ের করে। পুলিশ সূত্রে খবর, তদন্ত চলছে। যারা অসাধু ব্যবসায়ী তাদের বিরুদ্ধে আইনি পদক্ষেপ নেওয়া হবে। এসআইআর-এ ভিত্তি 2005 সালের ভোটার তালিকা, 2005 সালের পরের ভোটারদের নাগরিকত্ব পরীক্ষা, যাচাই মা বাবার নথিও। নির্বাচন কমিশনের চূড়ান্ত নির্দেশিকা আসেনি এখনও, কিন্তু 2005 সালের ভোটার তালিকাকে ভিত্তি করে অসমেও ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধনের জন্য পুরোপুরি প্রস্তুত রাজ্য নির্বাচন দফতর। ফলে 2005 সালের ভোটার তালিকায় যাদের নাম রয়েছে তাদের তেমন সমস্যা নেই। কিন্তু 2005 সালের পর যাদের নাম উঠেছে তালিকায়, ঘুরপথে তাদের নাগরিকত্বই পরীক্ষা করবে কমিশন। প্রপত্রের সঙ্গে জন্মের প্রমাণপত্র দাখিল করতে হবে। প্রয়োজন পড়বে মা বাবার প্রমাণপত্র দাখিলের। ভোটার তালিকার নিবিড় সংশোধনের লক্ষ্যে রাজ্যের মুখ্য নির্বাচন অফিসারের ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে 2005 সালের ভোটার তালিকা। 2005 সালে শেষবার অসমে ভোটার তালিকার নিবিড় সংশোধন কিংবা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন SIR হয়েছিল। তাই নিয়ম মেনে 2025 সালে নিবিড় সংশোধনের ভিত্তি হবে 2005 সালের ভোটার তালিকা। ফলে সেই ভোটার তালিকার বহুল প্রচারের ব্যবস্থা করেছে কমিশন। উল্লেখ্য, 2005 সালে যখন ভোটার তালিকার নিবিড় সংশোধন করা হয়েছিল, তখন রাজ্যে ভোটারের সংখ্যা ছিল 1 কোটি 73 লক্ষ। কিন্তু 2025 সালের জানুয়ারিতে প্রকাশিত সংশোধিত ভোটার তালিকা অনুযায়ী রাজ্যে মোট ভোটারের সংখ্যা বেড়ে হয়েছে 2 কোটি 48 লক্ষ। তাই ভোটার তালিকার নিবিড় সংশোধনের মাধ্যমে 2 কোটি 48 লক্ষ ভোটারের নথিপত্র ফের খতিয়ে দেখবে নির্বাচন কমিশন। প্রপত্রের সঙ্গে জমা দিতে হবে নথিপত্র।
24 থেকে 30 আগস্ট জেলায় জেলায় প্রশিক্ষণ, বিএলএর নাম চায় কমিশন। ভোট চুরি রোধে প্রশিক্ষণ কংগ্রেসের। ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধনের জন্য রাজনৈতিক দলগুলির কাছ থেকে বিএলএ বা বুথ লেভেল এজেন্টদের নাম চায় নির্বাচন কমিশন। তাই বিএলএদের প্রশিক্ষণ শুরু করেছে কংগ্রেস। প্রদেশ সভাপতি গৌরব গগৈ জানান, ভোট চুরি রোধে বিএলএদের প্রশিক্ষণ দেওয়া হবে। 24 আগস্ট থেকে 6 দিন ধরে জেলায় জেলায় চলবে প্রশিক্ষণ। ভোট চুরি করে 70 আসনে জিতেছে বিজেপি, বললেন রাহুল গান্ধী। প্রথম যেদিন বেঙ্গালুরুতে ভোট চুরির অভিযোগ প্রকাশ্যে আনলেন, সেদিন দাবি করেছিলেন 2024 লোকসভা নির্বাচনে অন্তত 25 আসনে ভোট চুরি করে জিতেছে বিজেপি। এবার সেই সংখ্যাটা অনেকটা বাড়িয়ে দিলেন রাহুল গান্ধী। এবার লোকসভার বিরোধী দলনেতার অভিযোগ, অন্তত 70 আসনে নির্বাচন কমিশনের সাহায্যে ভোট চুরি করে জয় এসেছে বিজেপির গড়ে। সেই দৌলতেই এখন প্রধানমন্ত্রীর কুর্সিতে নরেন্দ্র মোদী। বুধবার দলের বৈঠকে রাহুল গান্ধী দাবি করেন, কংগ্রেস এবং বিজেপির সরাসরি লড়াইয়ে 50,000 বা কম ব্যবধানে বিজেপি জিতেছে 70 আসন। ওই 70 আসনেই জয়ে হাত রয়েছে নির্বাচন কমিশনের। ভোট চুরি না হলে ওই আসনগুলিতে জিততে পারত কংগ্রেস। ওই 70 আসনেও কর্ণাটকের মহাদেবপুরার মতো সমীক্ষা করার প্রস্তাব দিয়েছেন রাহুল গান্ধী। রাহুল গান্ধী নিজে বেওয়ারিশ বলেই পথ কুকুরদের প্রতি দরদ, মন্তব্য বিজেপি নেতার। পথ কুকুর নিয়ে সুপ্রিম কোর্টের রায়ের বিরোধিতা করায় কংগ্রেস সাংসদ রাহুল গান্ধীকে কটাক্ষ করলেন প্রাক্তন বিজেপি বিধায়ক রাজ পুরোহিত। তার দাবি, রাহুল গান্ধী নিজেই বেওয়ারিশ, তাই পথ কুকুরদের প্রতি এত সহানুভূতি দেখাচ্ছেন তিনি। এই মন্তব্য প্রকাশ্যে আসতেই রাজনৈতিক মহলে তীব্র প্রতিক্রিয়া শুরু হয়েছে। সড়ক সংস্কারের জন্য শিলচর ইটখলা গনিয়ালা সড়কে গাড়ি চলাচল বন্ধ। পরিকাঠামো উন্নয়ন কাজের স্বার্থে ইটখলা তেমাথা মোড় থেকে গনিয়ালা পর্যন্ত সড়কে সব ধরনের গাড়ি চলাচল বৃহস্পতিবার থেকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত বন্ধ থাকবে বলে জানিয়েছে লোক নির্মাণ বিভাগ। শিলচর ও উধারবন্দ টেরিটোরিয়াল রোড ডিভিশনের নির্বাহী বাস্তুকার অনিরুদ্ধ নাগ এক সরকারি বিজ্ঞপ্তির মাধ্যমে এ তথ্য জানিয়েছেন। যানজট এড়াতে এবং যাত্রীদের সুবিধার্থে প্রশাসন জানিয়েছে, এই সময়ে ইটখলা মালুগ্রাম সড়কটি বিকল্প পথ হিসাবে ব্যবহার করা যাবে। গাড়ি চালক ও পথচারীদের যাতায়াতের আগে পরিকল্পনা করার অনুরোধ জানানো হয়েছে।
শ্রীভূমি তথা করিমগঞ্জে কংগ্রেসে ভিড়লেন বজরং দলের 20 জন কর্মকর্তা। কট্টর হিন্দুত্ববাদী সংগঠন বিশ্ব হিন্দু পরিষদের যুব শাখা বজরং দলের 20 জন কর্মকর্তা গেরুয়া শিবির পদত্যাগ করে কংগ্রেসে যোগ দেন। বজরং দলের কর্মকর্তাদের কংগ্রেসে যোগ দেওয়ায় শ্রীভূমি জেলার রাজনৈতিক মহলে ব্যাপক চর্চা শুরু হয়েছে। রাজ্যে প্রদেশ কংগ্রেস সভাপতি গৌরব গগৈ এবং শ্রীভূমি জেলা কংগ্রেসের সভাপতি তাপস পুরকায়স্থ দায়িত্ব নেওয়ার পর বিজেপি, ইউডিএফ সহ বাম দলের নেতাকর্মীদের আগমন ঘটছে কংগ্রেসে। তবে গতকাল একেবারে চমক দেখালো শ্রীভূমি জেলা কংগ্রেস। নাগরিকত্ব পাওয়ার আগেই ভোটার তালিকায় সোনিয়া গান্ধীর নাম, বিস্ফোরক দাবি বিজেপির, পাল্টা কংগ্রেসের। সোনিয়া গান্ধী নিজে কখনো ভোটার তালিকায় নাম তোলার আবেদন করেননি, তা করেছিলেন তৎকালীন নির্বাচন কমিশনের কর্মকর্তারা। ভোটার তালিকায় কারচুপির অভিযোগে যখন দেশজুড়ে রাজনৈতিক বিতর্ক তুঙ্গে, তখনই নতুন দাবি করে কংগ্রেসকে চাপে ফেলতে চাইছেন বিজেপির IT সেলের প্রধান অমিত মালব্য। তার অভিযোগ, ভারতের নাগরিক হওয়ার আগেই ভোটার তালিকায় নাম ছিল সোনিয়া গান্ধীর। বুধবার এক্সে 1980 সালের দিল্লির সফদরজং রোডের 145 নম্বর বুথের ভোটার তালিকার একটি ছবি পোস্ট করেন মালব্য। তাতে ইন্দিরা গান্ধী, রাজীব গান্ধী, সঞ্জয় গান্ধী, সোনিয়া গান্ধী এবং মানেকা গান্ধীর নাম রয়েছে। মালব্য দাবি করেন, 1980 সালের তালিকা সংশোধনের সময় সোনিয়া গান্ধীর নাম যুক্ত হয়, যা জনগণের বিরোধিতায় 1982 সালে বাদ দেওয়া হলেও 1983 সালে জানুয়ারিতে আবার অন্তর্ভুক্ত করা হয়। অথচ 1983 সালের এপ্রিল মাসে তিনি ভারতের নাগরিকত্ব পান। এদিকে বিজেপির এই অভিযোগের জবাবে কংগ্রেস নেতা তারিক আনোয়ার বলেন, সোনিয়া গান্ধী নিজে কখনো ভোটার তালিকায় নাম তোলার আবেদন করেননি, তা করেছিলেন তৎকালীন নির্বাচন কমিশনের কর্মকর্তারা। তিনি আরও জানান, নির্বাচন কমিশন একটি স্বাধীন প্রতিষ্ঠান এবং এক্ষেত্রে কেন্দ্রীয় সরকারের কোনো চাপ ছিল না। কংগ্রেসের অভিযোগ, এখন কমিশন বিজেপির প্রভাবে চলছে, তাই স্বচ্ছভাবে কাজ করা উচিত। হাইলাকান্দি জেলায় মে মাসের রেশনে আটা বরাদ্দ। হাইলাকান্দি জেলায় মে মাসের গণবন্টনের আটা বরাদ্দ করা হয়েছে। হাইলাকান্দি জেলা কমিশনার এক বিজ্ঞপ্তিতে জানিয়েছেন, প্রায়োরিটি হাউসহোল্ড কার্ড প্রতি 1 কিলো 525 গ্রাম করে আটা বন্টন করা হবে। শহর থেকে গ্রাম সমস্যায় জর্জরিত, অথচ নিখোঁজ উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ।
এমনটাই দাবি করে বিধায়ককে খুঁজে বের করতে গ্রাম শহরে এবং প্রচার মাধ্যমে বিজ্ঞপ্তি জারি করবে শ্রীভূমি কংগ্রেস। উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ প্রসঙ্গে বলতে গিয়ে জেলা কংগ্রেসের সভাপতি তাপস পুরকায়স্থ বলেন, সরকার জাতীয় সড়কের নামে সাধারণ নাগরিকের সঙ্গে প্রতারণা করছে, আর সরকারের সঙ্গে হাতে হাত মিলিয়ে নিজ সমষ্টির জনগণের সঙ্গে বিশ্বাসঘাতকতা করছেন বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ। ফের বৃষ্টির জলে ভাসল গৌহাটি, জারি সতর্কতা। মঙ্গলবার রাত থেকে হওয়া টানা বৃষ্টিতে ফের জলের তলায় চলে যায় মহানগর। তবে এবার বানবাসীদের সাহায্য করতে পথে দেখা যায়নি জনপ্রতিনিধিদের। বড় বড় পাম্প চালিয়ে দায়িত্ব সেরেছে পুর নিগম বিভাগ। এর মধ্যেই নবগ্রহ পাহাড়ের পুরনো গাছ ভেঙে পড়ায় একটি গাড়ি চুরমার হয়ে যায়। আবহাওয়া দফতরের তরফে জানা গেছে যে গত 24 ঘন্টায় 80 মিলিমিটার বৃষ্টি হয়েছে গৌহাটিতে। আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। আজ বরাক উপত্যকার তিন জেলার আকাশ মেঘলার পাশাপাশি হালকা বৃষ্টির পূর্বাভাস। শিলচর কাছাড়ে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 33 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 25 ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 32 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 24 ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 33 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 25 ডিগ্রি সেলসিয়াস। এবার শেষ খবরটি। বাংলা বললেই বাংলাদেশি, এই স্লোগান তুলে অসম সহ দেশের বিভিন্ন প্রান্তে বাঙালি নিগ্রহের প্রতিবাদ অব্যাহত। বুধবার বরাক উপত্যকা বঙ্গ সাহিত্য এবং সংস্কৃতি সম্মেলনের ডাকে বরাকের তিন জেলায় প্রতিবাদ অবস্থান পালন করা হলো। এদিন শিলচরে ক্ষুদিরাম মূর্তির পাদদেশে প্রতিবাদী কর্মসূচিতে একজোট হলেন নানা ভাষাগোষ্ঠীর মানুষ। প্রাক্তন বিধায়ক আতাউর রহমান মাজারভূঁইয়ার মতে, ধর্মীয় পরিচয় যাই হোক, বাংলাভাষী হলেই এখন টার্গেট। চুপ থাকলে আরও বড় খেসারত দিতে হবে। নাগরিক স্বার্থ রক্ষা সংগ্রাম পরিষদের হরিদাস দত্ত এবং শিক্ষাবিদ সমরকান্তি রায়চৌধুরী একমত। দেশজুড়ে ছড়ানো এই ঘটনাগুলোর পেছনে উদ্দেশ্য একটাই, বাঙালিকে প্রান্তিক করে দেওয়া, তাদের অধিকার এবং মাথা উঁচু করে কথা বলার অধিকার কেড়ে নেওয়া। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।